India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours.
২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এমন মন্তব্য করেছেন পাক তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার।
Against Pakistan in the next 24 to 36 hours.
তিনি জানান, তাদের সেনাবাহিনী যে কোনো হামলা প্রতিহত করতে প্রস্তুত ও সার্বভৌমত্বে যে কোনো আঘাত এলে পাল্টা হামলার মাধ্যমে তার জবাব দেবে পাকিস্তান। সম্প্রতি ভারতের কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে পাকিস্তান অভিযোগ অস্বীকার করে বলেন, এটা ভারত সরকারের সাজানো নাটক এবং তাদের দেশও এমন সন্ত্রাসী হামলার ভুক্তভোগী। এই ঘটনার মাধ্যমে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এবং সীমান্তে প্রতিনিয়ত থেমে থেমে গোলাগুলির মতো ঘটনা ঘটছে। এদিকে গতকাল ২৯ এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে এক জরুরি বৈঠকের মাধ্যমে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার ঘোষণা দিয়েছেন। এতে দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও চরমে গিয়ে পৌঁছেছে। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে দুই দেশের মধ্যে বড় সংঘাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর এ ধরনের পরিস্থিতি শুধু উপমহাদেশে নয়, গোটা বিশ্বের জন্য উদ্বেগের কারণ। Sharif Rahat, news desk, hello Bangla.